আপনি যদি ইসলামী ব্যাংকে 1 লক্ষ টাকা রাখেন তাহলে মাসে কত টাকা লাভ আসতে পারে? তো আজকে আপনাদেরকে জানিয়ে দেবো, 2025 সালে অনেকেই টাকা জমা রাখতে চান বা ফিক্সড ডিপোজিট করতে চান। ফিক্সড ডিপোজিটের এটা জানিয়ে দেবো, আপনার হাতে যখন এক্সট্রা টাকা থাকবে, আমি মনে করি আপনারা টাকাগুলো ফিক্সড ডিপোজিট করে রাখেন, আপনার বিপদের সময় কাজে লাগবে। তো আপনাদেরকে আমি বলে দেবো ইসলাম ব্যাংক পিএলসিতে যে 2025 সালে এই জুলাই মাসে, জুন জুলাইয়ের যে নতুন আপডেট, তারা 1 লক্ষ টাকা রাখলে কত টাকা লাভ দিয়ে থাকে এবং সেক্ষেত্রে আরও জানতে পারবেন এখান থেকে 2 লক্ষ, 3 লক্ষ, 5 লক্ষ টাকা রাখলে কত টাকা লাভ দিবে। তো আপনারা এখানে একটু খেয়াল করুন, একটা আমি আমার বাম পাশে দিয়ে দিচ্ছি। এখানে দেখেন যে ফিক্সড ডিপোজিট রেট 2025 এবং টাকা 1 লক্ষ। আপনি যদি 2025 সালে 1 লক্ষ টাকা রাখেন, এক মাসে প্রায় 5.5% হারে দেবে, 5.50% হারে যদি আপনাকে মুনাফা দেয় প্রতি মাসে, সেক্ষেত্রে আপনার আসবে 458 টাকা 1 লক্ষ টাকা মাসে। আপনি যদি 3 মাস মেয়াদি রাখেন এই 1 লক্ষ টাকায়, তাহলে আপনাকে তারা মুনাফা দেবে 9.75%। আপনি যদি 1 লক্ষ টাকা 6 মাস মেয়াদি রাখেন, তাহলে সেক্ষেত্রে তারা 10.5% হারে মুনাফা দেবে এবং টোটাল আপনি 6 মাস পর মুনাফা পাবেন 1 লক্ষ টাকায় 5025 টাকা। আপনি যদি 1 লক্ষ টাকা 12 মাস মেয়াদি রাখেন, ফিক্সড ডিপোজিট করেন, তাহলে আপনাকে তারা লাভের অংশ হার দেবে 10.25% হারে। সেক্ষেত্রে আপনি এক বছরে আপনি টাকা পাবেন 10,250 টাকা, 1 লক্ষ টাকা। তবে এখানে কিন্তু সরকারিভাবে উৎস কর কাটা হয়, সেখানে 15%ও কাটতে পারে, 10%ও করতে পারে। যদি ধরি 15% কাটে, তাহলে আপনার 15% কাটলে আপনার 1 লক্ষ টাকায় এক বছর পর আপনি পাবেন 390 টাকা উৎস কর কাটার পর। এবং আপনি যদি 3 মাস মেয়াদি রাখেন, তাহলে যেখানে আপনার 3 মাসে 2438 টাকা আসতো, সেখানে শুধু 2072 টাকা পাবেন উৎস কর কাটার পর। এবং 6 মাস মেয়াদিও আপনার 5025 টাকার জায়গায় আপনি উৎস 15% কর কাটলে 4271 টাকা। এবং 12 মাস মেয়াদি রাখলে যেখানে আপনি 1 লক্ষ টাকায় মোট মুনাফা পাইতেন 10,250, উৎস কর বাদে আপনি পাবেন 8,731 টাকা। তবে এইখানে ইসলাম ব্যাংক তারা মুদ্রাবা সিস্টেম বলে, সেটা নিয়ে আমি নিজেও বুঝি না। এখানে তারা বলে দিচ্ছে, তারা অনলাইনে এবং তাদের ব্যাংকে গেলে সরাসরি দেখবেন তারা রেটটা লিখে দিচ্ছে, বা মুদ্রাভার সিস্টেমটা এখানে কতটুকু প্রয়োগ করছে এটা আমি বুঝতে পারতেছি না, এটা আপনারা ব্যাংকে গিয়ে জেনে নেবেন। তবে ইসলাম ব্যাংক বর্তমানে ভালো একটা অবস্থানে আছে, আপনারা ইসলাম ব্যাংকে চাইলে টাকা রাখতে পারেন, কারণ এখন দেখা যাচ্ছে যে অন্য অন্য ব্যাংকের চাইতে ইসলাম ব্যাংকই লাভের সংখ্যাটা বেশি দিচ্ছে। তবে এই আপনার ফিক্সড ডিপোজিট করতে হলে আপনাকে কিন্তু অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খুলতে হলে অবশ্যই আপনার একজন নমিনি লাগবে এবং আপনার 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, আপনার জন্ম আইডি কার্ড বা ভোটার আইডি কার্ড, এবং আপনি যদি সেভিং অ্যাকাউন্ট খোলেন সেক্ষেত্রে আর কিছু দরকার নেই তথ্য। আর যদি ব্যবসায়িক অ্যাকাউন্ট খোলেন, অর্থাৎ কারেন্ট অ্যাকাউন্ট যেটা বলে, সেক্ষেত্রে ট্রেড লাইসেন্স লাগবে। তো এগুলো নিয়ে সরাসরি আপনি ব্যাংকে কথা বলবেন, আপনার নিকটস্থ ইসলাম ব্যাংকে গিয়ে সরাসরি তাদের কাছে বলবেন যে আমি 1 লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করতে চাই বা 5 লক্ষ টাকা করতে চাই, তারা করে দিবে। আর এই যে আমি ইন্টারেস্টটা বললাম, এখানে 1 থেকে 10 লক্ষ 20 লক্ষ টাকা রাখলেও সেম ইন্টারেস্টই আপনাকে দেবে, সেম পার্সেন্টেজ দিবে।